জয় শ্রী রাধে রাধে, জয় Nitai. Welcome back to my channel. এখন আমি সকালবেলা, এখন বাজে এই মোটামুটি সকালও না, এই 11টা 10-20। এখন আমার ছেলে আজকে রেফ্রিজারেটর পরিষ্কার করছে, একটু দেখাই আপনাদের। এই ফ্রিজ পরিষ্কার করছে আমাদের রাম। রাম একটু দেখা, তাকা। এই যে ফ্রিজ, আমাদের গোবিন্দের ফ্রিজ পরিষ্কার হচ্ছে। পাক বসে গেছে। আমাদের শিখা, শিখা ঘর পরিষ্কার করছে। এখন গোবিন্দের সেবা হবে। গোবিন্দের সেবা হয়েছে। ওই যে আমার গোপাল, ওই যে আমার সোনা, দুজন বসে রয়েছে। তাড়াতাড়ি রান্না বান্না করে সোনাদের সেবা দিতে হবে। একটুখানি তুলবে, দেখানো হবে। আজ আমার জায়ের ঘরে আমাদের সকলের প্রসাদের নিমন্ত্রণ। দুপুরবেলা ওপরে সেবা হচ্ছে, আমরা একটু পরে প্রসাদ পেতে যাব। চলুন আমার জায়ের ঘরটা একটু দেখিয়ে আসি। দেখুন তো চিনতে পারেন কি না।
ওপরেই থাকে আমার যা।
আমি নিয়ে যাচ্ছি, চলুন আপনাদের আগে তার ঘর এবং ভগবান দর্শন করাই। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় রাধে।
জয় রাধে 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 শ্যাম। আচ্ছা, মাতাজির প্লেটটা একটু হালকা জল দিয়ে ধো, একটা গ্লাসে, এটাও ধো। এখানে ধরো না, পা ব্যথা কোমর ব্যথা, মানে একটু কমন তো, বলতেও খারাপ লাগে, তাই জন্য
সেটাই, সকলেই প্রসাদ পেতে এসছি। আমার শাশুড়ি মাও এসছেন,
সবাই এসছে, সব ভক্তগণ।
সবাই ভক্তগণ, ভোগ দর্শন।
ভোগ দেখাও দিদি, ভোগ দর্শন করো।
জয় নিতাই। এখন আমরা চলছি আমার এক ভাইয়ের বাড়ি বিজয়া করতে। প্রথমে একটু মিষ্টির দোকানে যাব, মিষ্টি কিনবো, তারপরে বিজয়া করতে যাব। আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব। চলুন। রাম আর আমি আমরা চললাম। রাম চলল দুষ্টুমি করতে করতে। রাস্তায় যত ময়লা তার উপর দিয়ে হেঁটে হেঁটে বেড়াচ্ছে, আর আমরা চলছি ওইভাবেই। এত দুষ্টু কি বলবো। এই হচ্ছে আমার ভাইয়ের ভগবানের ঘর। এই হচ্ছে আমার কাকিমা নাড়ু আমাদের জন্য রেডি করে দিচ্ছে।
না, আমার জামাই, আমার ছেলে রয়েছে, আমার জামাই যাক, ছেলে একই ব্যাপার।
Where the shadows play,
বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
একই ব্যাপার।
the wind hums songs at the break of day.
এই যে রাম প্রণাম করছে। যাওয়ার সময় হয়ে গেল আমাদের, এখন আমরা রওনা দিচ্ছি।
Whisper.
এখন যাব পড়াতে, স্টুডেন্টরা অপেক্ষা করছে, ওদেরকে পড়িয়ে তারপরে আবার ফিরবো রাত্রিবেলা বাড়ি। চলুন আপনাদেরকেও পরিচয় করিয়ে দিই স্টুডেন্টদের সাথে। যাচ্ছি আবার নিজের কাকিমার বাড়ি, এবার কাকিমাকে একটু বিজয়া করে আসি। আজ আমার স্টুডেন্ট তরণপ্রীত এসছে, আজকে কেউ আসেনি পড়তে, যেহেতু সব লক্ষ্মী পুজোর পর আসবে। আজকে ও পড়তে এসছে, ওকে পড়ালাম। শ্রেয়া পড়ে, শ্রেয়াকে পড়ালাম। ব্যাস, that's all, এইটুখানি।
সারাদিন অনেক খাটনি গেছে।
অনেক দৌড়াদৌড়ি, অনেক জায়গায় বিজয়া করতে যেতে হয়েছে। এই চলে গেল সারাদিন আমার, কমপ্লিট হলো আজকে কাজ। আজকে এতটুকুই। জয় নিতাই, জয় Radheshyam। Till then, bye, tata.